আসসালামু আলাইকুম। আমাদের ক্ষেতের মিষ্টি আলু, এটা লাল আলু। তো এগুলা বিক্রি চলতেছে মন 1000 টাকা, মানে কেজি 25 টাকা করে। এই যে দেখেন মাশাল্লাহ আলুর সাইজ।
কোনো কোনো 1 কেজির উপরে 1.5 কেজি আছে কোনো।
এটা একটা গাছের মধ্যে আলুটা। এই যে আরো। তো কারো যদি আলু লাগে ইনবক্সে মেসেজ দিবেন, ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন, পর্যাপ্ত পরিমাণে আছে। এই যে এগুলা তুলছি, আরো আছে।
এনে ফোকাস কর, এনে ফোকাস কর। এই
যে মাশাল্লাহ। তো কারো যদি লাগে, এগুলো এখনো তোলা চলতেছে, কারো যদি আলু লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কেজি 25 টাকা করে, মানে এক মণ 1000 টাকা। তো আলহামদুলিল্লাহ ভালোই আলু ধরেছে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।